ওকে, হ্যান্ডস ওপেন করে দিব আমরা, জাস্ট একদম খোলা থাকবে হাত দুইটা, হ্যাঁ, ফরহেডের ঠিক ইন ফ্রন্টে থাকবে হাত দুইটা। ওকে, ফার্স্ট ওয়ান হচ্ছে কি elbow Slash, জাস্ট এই কাটা ক্রস, ঠিক আছে, ক্রসের মতো করে জাস্ট আমি একবার দেখাই দিচ্ছি, জাস্ট এখান থেকে দেখো, এই one then two. Okay okay let's start. শুরু করে আমরা লেফট হ্যান্ড থেকে start, one then two three four five six seven eight nine ten. Okay, now uh, one call two. Okay, start, ready, start. One, go back, two, three, four, five. Okay, next one, horizontal, horizontal elbow, just follow me, start, just one then two. Okay, start, one two three four five six seven eight nine ten. Okay, make it two. Okay, start, one two three four five. Okay, now number three, uppercut. Okay, uppercut elbows. আমি জাস্ট এই জায়গা থেকে পাওয়াটা ফ্রন্ট লেগটা একটু ফ্রন্টে যাবে, জাস্ট এই one then two. Okay, so let's start, one two, now go back, one two, go back, three four, go back, five six, go back, seven eight, go back, nine ten. Okay, let's make two. Okay, start, one two three four five. Okay, অ্যাপ্লিকেশনও দেখাচ্ছি যে থ্রি elbow যেগুলো করলাম আমরা, একটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে কি elbow Slash, দুই নাম্বার হচ্ছে Horizontal, তার নাম্বার থ্রি ছিল কি Uppercut. তাহলে আমরা যদি একটু অ্যাপ্লিকেশনটা দেখি, আপনি এই জায়গায় থাকেন, আপনি এই জায়গায়, তুমি এই জায়গায় আসো। হ্যাঁ, সো ফার্স্টটা আমরা একটু দেখাই, ফার্স্টটা কিভাবে দেখাইছিল, just one then two. Okay, just cut, cross করা তো। সো স্টার্ট ওয়ান, ওই হাতে, হ্যাঁ, one, good, then two, three four five. Okay, আমি হাত দিয়ে দেখাচ্ছি, one, good, two, three four five. Okay, now next one horizontal side, one two three four five six. Now uppercut here. Okay, start, one two three. Okay, again. এই আপার কাটটা আমরা আরেকভাবে আরেকটা ভাবে কি করতে পারি, মানে ডিফেন্স করতে পারি যখন মারতেছে ওয়ান জাস্ট এই, ওকে that two, হ্যাঁ সেম ভাবে যখন আমরা Slash টা করি, Slash ওয়ান, হ্যাঁ এই লুক, হ্যাঁ আবার টু, ওকে। সো এই তিনটাই আমি এক মানে পিছনে যখন ব্যাক ব্যাকে গিয়ে ওটাকে ডিফেন্স করতে পারতেছি, আবার যখন কেউ মারতেছে ওয়ান, এই হাতটাকে এই যে হাতটা এই এই আবার আবার ওয়ান টু, এই হাত দিয়েও ডিফেন্স করতে পারতেছি, রাইট? এটাকে আবার এই জিনিসটাকে আবার আরেকবার করা যায়, ওয়ান জাস্ট এই, আন্ডারস্টুড? হ্যাঁ আরেকটা ভাবে দেখাই, ওয়ান জাস্ট এই, ওকে। তাহলে অ্যাপ্লিকেশনটা বুঝলাম, ফার্স্ট ওয়ানটা ছিল ক্রস মানে Slash মারা, এরপর Horizontal ছিল, দেন নাম্বার তিন থ্রিটা ছিল কি Uppercut, বুঝতে পারছি? এবার হ্যাঁ, okay, how very good, thank you.